আমার মেয়ের ছবি তোলার স্টাইল দেখে আমি তো অবাক, এতটুকু একটা বাচ্চা মেয়ে কী কী যে স্টাইল করে ছবি উঠাচ্ছিল। আজকে আমি ঘুরে দেখাবো ঢাকায় অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত বঙ্গবন্ধু সামরিক জাদুঘর। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। 100 টাকা করে টিকিট কেটে আমরা এখন চলে এসেছি বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের বিজয় সরণিতে অবস্থিত। জাদুঘরটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত হয়। বাংলাদেশের সামরিক বাহিনীগুলোর ইতিহাস, ঐতিহ্য, সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্রের সংগ্রহ নিয়ে জাদুঘরটি সুসজ্জিত। এখানে এসে আমার অনেক ভালো লাগতেছিল, কারণ এখানকার যে জায়গাটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে খুব ভালো লাগতেছিল। সিজদাও এখানে এসে অনেক খুশি হয়েছে। আমরা প্রথমে বাহিরের অংশটা ঘুরে দেখতেছিলাম আর এখনও ভিতরে প্রবেশ করি নাই। 1987 সালে প্রথম সামরিক জাদুঘরটি প্রতিষ্ঠিত হয় এবং 1999 সালে জাদুঘরটি স্থায়ীভাবে বিজয় সরণিতে স্থানান্তর করা হয়। 2009 সালে জাদুঘরটি আধুনিকায়নের উদ্যোগ নেওয়া হয়। তৎকালীন সেনাপ্রধানের নেতৃত্বে সব সামরিক বাহিনীর প্রতিনিধির সমন্বয়ে 2010 সালে একটি কমিটি গঠন করা হয়। ওই কমিটি জাদুঘরটিকে বিশ্বমানে উন্নতিকরণ ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে করার সুপারিশ করে। 2022 সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের উদ্বোধন করেন। এখন আমার মেয়ে একটু ছবি উঠাচ্ছিল, আর এই যে আমার মেয়ে ছবি ওঠার কি স্টাইল, একবার কোমরে হাত দিতেছিল, একবার পাটা বাঁকা করতেছিল, আসলে কি কি যে স্টাইল করতেছিল। আমি আসলে ওর এগুলো দেখে অবাক হয়ে গিয়েছি যে এগুলো কোথা থেকে শিখেছে আসলে। এই যে দেখতেই পাচ্ছেন আসলে। তো যাই হোক, ও কয়েকটা ছবি উঠিয়েছে। কে কে এই সামরিক জাদুঘরে এসেছিলেন সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে আমার পেজটিতে একটু ফলো দিয়ে দেবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনারা যদি শেয়ার করেন তাহলে ভিডিওটা অনেকের কাছে পৌঁছাবে। এই জায়গাটা আমার অনেক ভালো লেগেছিল, আমার মেয়েও অনেক আনন্দ পেয়েছে এখানে। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরটি বঙ্গবন্ধু নভো থিয়েটারের পশ্চিম পাশে 10 একর জমির উপর নির্মিত। জাদুঘরটিতে তিন বাহিনীর জন্য নির্ধারিত গ্যালারি সহ ছয়টি পৃথক অংশ রয়েছে ও প্রতিটি বাহিনীর গ্যালারিতে একটি বঙ্গবন্ধু কর্নার রয়েছে। জাদুঘরের নিচতলায় বাংলাদেশ ইতিহাস গ্যালারি, দ্বিতীয় তলায় বাংলাদেশ সেনাবাহিনী গ্যালারি, তৃতীয় তলায় বাংলাদেশ বিমান বাহিনী গ্যালারি, চতুর্থ তলায় জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারি এবং বেসমেন্ট বাংলাদেশ নৌবাহিনী গ্যালারি রয়েছে।
1971 সালে মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনীর কমান্ডারদের ব্যাজ, পোশাক, অস্ত্র, গোলাবারুদ, কামান, অ্যান্টি এয়ারক্রাফট গান এবং যোগাযোগের জন্য ব্যবহৃত বিভিন্ন যানবাহন জাদুঘরটিতে সংরক্ষিত রয়েছে। এছাড়া এখানে শিল্প গ্যালারি, প্রদর্শনী গ্যালারি, উপহারের দোকান, মুক্তমঞ্চ, চলচ্চিত্র হল, বহুবিধ হল, সেমিনার হল, গ্রন্থাগার, আর্কাইভ, ভাস্কর্য, মুরাল, ক্যাফেটেরিয়া, আলোকোজ্জ্বল ঝর্ণা ইত্যাদিও রয়েছে। এই বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের সাথেই কিন্তু রয়েছে 3D art gallery, আপনারা কিন্তু সেখানেও একসাথে ঘুরে আসতে পারেন। তো সেখানে টিকিট 200 টাকা করে। আমি আমার আগের ভিডিওতে শেয়ার করেছিলাম 3D art gallery নিয়ে, তো চাইলে আপনারা সেই ভিডিওটাও দেখে আসতে পারেন। তো আমাদের একটু ঘুরে ঘুরে শেষ হয়ে গেল, এখন ফিরে আসব। এই বঙ্গবন্ধু জাদুঘর বুধবার বন্ধ থাকে, মানে বুধবার সাপ্তাহিক ছুটি। শুক্রবার 3টা থেকে প্রদর্শনী শুরু হয়। বুধবার শুক্রবার বাদ দিয়ে অন্যান্য দিন সকাল 10টা থেকে প্রদর্শনী শুরু হয়। আপনারা অবশ্যই সময়টা খেয়াল করে আসবেন। এখানে বের হওয়ার পর দেখলাম যে অনেকগুলো প্লেন যাচ্ছিল মাথার উপর দিয়ে, আসলে সেটা ভিডিও একটু করেছিলাম, তো সেই ভিডিওটা অবশ্য নাই এখন। এই জায়গাটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। তো যাই হোক, বঙ্গবন্ধু সামরিক জাদুঘর ঘোরা হয়ে গেল, অনেক ভালো লাগলো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।